নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala-য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো একেবারে দোকানের মতো সীতাভোগ মিষ্টি। আর মাত্র দুটি উপকরণ দিয়েই কিন্তু সীতাভোগ মিষ্টিটা বানাবো। আর যারা এই সীতাভোগ মিষ্টি বানাতে ঝামেলা মনে করেন, তো আজকে আমার রেসিপি দেখার পর আর কোনো ঝামেলা মনে হবে না। খুবই সহজে বাড়িতে কিন্তু আপনারা এইভাবে সীতাভোগ মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকে রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আর সীতাভোগ মিষ্টির জন্য প্রথমে আমি উনুনটা জ্বেলে দেব। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গিয়েছে। আর আজকে আমি সীতাভোগ মিষ্টিটা সুজি দিয়েই বানাবো, সেই জন্য এখানে আমি নিয়েছি এক বাটি সুজি। তো এখন আমি সুজিটা ঘিয়ের উপর দিয়ে দিচ্ছি। তো আর দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। তো একটু ভালো বাইন্ডিং এর জন্য আমি ময়দা দিয়ে দিলাম। আর এখন সুজি আর ময়দাটা কড়াতে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। তো একদম জাল হালকা দিয়ে এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর খেয়াল রাখতে হবে সুজিটা যেন লাল না হয়ে যায়, তো এইরকমই কিন্তু যেন সাদা থাকে। তো সুজি আর ময়দাটা আমি দু মিনিটের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো দুধ। তো যে বাটি মেপে আমি সুজি নিয়েছি সেই বাটি মেপে আমি দু বাটি দুধ দিয়ে দিচ্ছি। তো এটা গরুর দুধ তো আমি নিয়েছি, তো আপনারা প্যাকেটে যে লিকুইড দুধ ওই দুধ নিতে পারেন। তো দু বাটি দুধ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চিমটির মতো লবণ। তো যে কোনো মিষ্টি জিনিস একটু লবণ দিলে দেখবেন তার টেস্ট কিন্তু আরো দারুণ হয়। আর এখন আমি এইভাবে নাড়াচাড়া করে একটা শক্ত ডো তৈরি করে নেব। তো দেখুন নাড়াচাড়া করে তো আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা কিন্তু একটু শক্ত করেই তৈরি করতে হবে, তবেই কিন্তু সীতাভোগ মিষ্টিটা ভালো হবে। তো দেখুন এইরকম শক্ত করে ডোটা আমি তৈরি করে নিয়েছি। আর এখন আমি এই ডোটাকে নামিয়ে নেব। আর এখন আমি এই ডোটাকে একটু ঠান্ডা করে নেব। তো সুজির ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর হাত দিয়ে আমি একটু ভালো করে মেখে নেব।
তো সুজির ডোটা কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবার আমি এর থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে নিচ্ছি। আর এখন আমি এটার মধ্যে দিয়ে দেব তো একদম এক চিমটির মতো বেকিং সোডা। তো বেকিং সোডা দিয়ে এটাকে কিন্তু ভালো করে আবার আমি মেখে নিচ্ছি। তো বেকিং সোডা দিয়ে এই মিশ্রণটাকে কিন্তু খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আর এখন আমি এই মিশ্রণটা দিয়ে নিকুতি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এরকম অল্প একটু আমি মিশ্রণ নিয়ে নিলাম। তো হাত দিয়ে আমি এরকম ছোট ছোট সাইজের নিকুতি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো দেখুন আরও একটা আমি মিষ্টি তৈরি করে নিলাম। আর এইভাবে সমস্ত নিকুতি মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত নিকুতি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আর এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি চিনি। তো যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছিলাম, তো সেই বাটির মাপ করে নিয়েছি হাফ বাটি চিনি। আর দিয়ে দিচ্ছি দেড় বাটি জল। আর দিয়ে দিচ্ছি এখানে এলাচ, লবঙ্গ আর দারচিনি। তবে আজকের কোনো একটা শিরা তৈরি করবো না, চিনিটা গলে গেলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন চিনিটা গলে গিয়েছে, চিনির শিরাটা কিন্তু আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব। তো এখন আমি চিনি শিরাটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর উনানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তো তেল গরম হয়ে গিয়েছে। আর এখন আমি এই নিকুতি মিষ্টিগুলো ভেজে নেব। তো হালকা জাল দিয়ে কিন্তু নিকুতি মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তো দেখুন নিকুতি মিষ্টিগুলো খুব সুন্দর করে লাল করে আমি ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। তো এই গরম গরম মিষ্টিগুলো আমি এখন চিনি শিরাতে দিয়ে দিচ্ছি।
আর এবার আমি সীতাভোগ মিষ্টি তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি নিয়েছি একটা গ্রেটার, আর এই সুজির ডোটা গ্রেটারের উপরে তো এইভাবে কিন্তু চাপ দিয়ে দিয়ে প্রেস করলেই কিন্তু খুব সুন্দর কিন্তু সীতাভোগ মিষ্টি তৈরি হয়ে যাবে। আর এবার আমি হালকা জাল দিয়ে আর এই সীতাভোগ মিষ্টিগুলো হালকা করে ভেজে নেব। তো আমি এক মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। আর এইরকম কিন্তু সাদা সাদা থাকবে, একেবারে লাল ঝামানা হয়ে যায়। তো সীতাভোগ মিষ্টিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি তুলে নেব। আর এখানে প্লেটের মধ্যে একটা টিস্যু পেপার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। তো আবারও আমি একইভাবে এইভাবে দিয়ে দিচ্ছি। তো সমস্ত সীতাভোগ মিষ্টিগুলো ওই একইভাবে আমি ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই সীতাভোগ মিষ্টিটা। আর এদিকে আমি নিকুতি মিষ্টিগুলো যে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো চিনি শিরাতে দেখুন এগুলো ফুলে কতখানি করে হয়ে গিয়েছে, দেখেছেন তো। আর একেবারে চিনির শিরা কিন্তু খুব ভালো মতো ঢুকে গিয়েছে। আর এখন আমি এই নিকুতি মিষ্টিগুলো তুলে নেব। আর এবার আমি ভেজে নেওয়া সীতাভোগটা এই চিনির শিরাতে দিয়ে দেব। আর এখন আমি সীতাভোগ মিষ্টিগুলো এই চিনির শিরার মধ্যে ভালো করে উল্টে পাল্টে দেব। আর দিয়ে আমি এইভাবে কিন্তু এখন দশ মিনিট রেখে দেব। তো এই সীতাভোগ মিষ্টিগুলো দশ মিনিট চিনির শিরার মধ্যে রেখে দিয়েছি। আর এখন আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে আমি দিয়ে দেব। এতে করে তো চিনির শিরাটা কিন্তু ভালো মতো ঝরে যাবে আর সীতাভোগ মিষ্টিগুলো খুবই ঝরঝরে হবে। তো দেখুন চিনির শিরাটা খুব ভালো মতো ঝরে গিয়েছে। আর এখন আমি সীতাভোগ মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এবার আমি উপর থেকে নিকুতি মিষ্টিগুলো সাজিয়ে দিয়ে দিচ্ছি।
দেখলেন তো বন্ধুরা, আজকে কত সহজেই আর মাত্র দুটো উপকরণ দিয়ে এই বাড়িতে আমি একেবারে দোকানের মতো সীতাভোগ মিষ্টি বানিয়ে ফেললাম। তা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। দেখুন বন্ধুরা, আজকের এই সীতাভোগ মিষ্টিটা অসম্ভব সুন্দর হয়েছে। আর নিকুতিগুলো দেখুন একদম নরম তুলতুল করছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। দুর্দান্ত স্বাদ হয়েছে বন্ধুরা, খেলে মনে হবে না যে এগুলো সুজি দিয়ে তৈরি, একেবারে দোকানের মতো খেতে হয়েছে। তো বাড়িতে আপনারা একবার এইভাবে সীতাভোগ মিষ্টিটা বানাবেন আর কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে যদি এই মিষ্টি রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আর এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।